আমি তখন বৈশাখীতে ছিলাম। একজন বড় হুজুর, আপনারা খুব ভালো করে চেনেন, ওই ওখানকার চিফ ছিলেন, উনি সম্ভবত এখন পলাতক। আমাকে বলা হলো যে, আমি বিজনেস বিটের রিপোর্টার যেহেতু, আমাকে বলা হলো যে দোকানপাট খোলা থাকবে, এটা তুমি আজকে ভালো করে ফুটিয়ে তুলবা তোমার রিপোর্টের মধ্যে। আমি ঢাকা শহরে মোটামুটি বড় যতগুলো মার্কেট আছে সবগুলোতে গিয়েছি। গিয়ে দেখি যে বেশিরভাগ মার্কেটে হচ্ছে কোনো রকম মূল গেটটা খোলা আর কলাপসিবল গেট কোনো একটু খোলা আর শাটার নামানো। অফিসে গিয়ে বললাম যে ভাই, এই অবস্থা, কি করবো, আমি তো দোকানপাট কোথাও খোলা দেখিনি এবং কাস্টমারও নাই, দোকানদারও নাই। বললো, কেন, এটা তো হবে না, তাইলে আমরা তো তোমাকে বলেছি যে দোকানপাট খোলায় চিত্র দেখাতে হবে। কি করবো এখন, যা ছবি ছিল আমার কাছে ওগুলো জুম করে করে বড় করে দেখিয়ে যে দোকানপাট খোলা ছিল, হরতাল ব্যর্থ হয়েছে। এটা তো গণমাধ্যমের চরিত্র হওয়া উচিত না। গণমাধ্যম তো সত্য যা সেটাই দেখাবে, তাই না? আমার, আপনার, আমাদের পার্সোনাল অপিনিয়ন বা ভিউ থাকতে পারে, কিন্তু আমি যা দেখেছি তাই তো আমাকে ফুটিয়ে তুলতে হবে, এটি তো আমার কাজ, দায়িত্ব। তো আমরা সেটি করতে পারিনি। আমরা যারা গণমাধ্যমের সাথে আছি তারা এটা খুব ভালোভাবে জানি। যারা কারা গণমাধ্যম নিয়ন্ত্রণ করেছে, এখানে একটা পেপার দেওয়া হয়েছে, সেখানে কিছু চিত্র এসেছে। সংবাদ মাধ্যম, সংবাদ সম্মেলন নামে কিছু তেল সম্মেলন হতো। তারপরে আমরা যারা সাংবাদিকতা করি, আমাদের কিছু সিনিয়র যারা চেয়ারে ছিলেন, গেটকিপার লেভেলে যারা ছিলেন, তারা কিছু একটা দু একটা ফ্ল্যাট, প্লট অথবা বিদেশ ট্রিপের বিনিময়ে কিভাবে নিজেদেরকে বিকিয়ে দিয়েছেন আমরা সবাই দেখেছি, জেনেছি, জানি। তো আমাদের এখানে মাননীয় প্রেস সচিব মহোদয় আছেন, আবদাল ভাই আছেন, আমরা তাদেরকে রিকোয়েস্ট করব মোটা দাগে। প্রথমত হচ্ছে যারা একেবারেই সরকারের সাথে মানে অঙ্গাঙ্গিভাবে ফ্যাসিজমের এই বাস্তবায়নে কাজ করেছে, তাদেরকে গণমাধ্যমে আমরা দেখতে চাই না, গণমাধ্যমের গেটকিপিংয়ের লেভেল আমরা দেখতে চাই না। তাদের সরে যাওয়া উচিত, সরিয়ে দেওয়ার ব্যবস্থা নেওয়া উচিত সরকারের। গণমাধ্যমকে পরিশুদ্ধ করতে হলে তাদেরকে রেখে কোনো কাজ করা যাবে না। আমরা দেখতে পাচ্ছি এখনও অনেকগুলো মিডিয়া শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে না, বলতে চায় না, বলতে চাচ্ছে না। সাবেক প্রধানমন্ত্রী বলছে। সে কি সাবেক প্রধানমন্ত্রী? সে তো পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী। এটা আমরা কেন এখনো বলতে লজ্জা করছি? আমরা সবাই জানি কোন কোন গণমাধ্যম, কোন পত্রিকা, কোন টেলিভিশন এগুলো করে। এই বিষয়ে সরকারের দেখা উচিত। সরকারের নিজেদের স্বার্থে, দেশের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে এটিতে নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। আমি একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসাবে এটা আমার ওপিনিয়ন আমি বললাম। আর সংস্কারের বিষয় যেহেতু আসছে, আমাদের এখানে ওয়েজ বোর্ড নামে অনেক কিছু হয়, কিন্তু ওয়েজ বোর্ডের নামে আসলে কি হয়, কতজন ওয়েজ বোর্ড পায় সেটি খুব ভালো করে আমরা জানি। এই বিষয়টা একটু দেখাশোনা করবেন। একটা সুন্দর আমার নিজের একটা প্রস্তাবনা আছে, আপনি প্রত্যেকটি গণমাধ্যমকে, সেটি টেলিভিশন হোক বা পত্রিকা হোক, ওয়েজ বোর্ড বাস্তবায়ন করছে কিনা সেটি যেমন খুব সিরিয়াসলি দেখা উচিত। আর হচ্ছে যারা মিডিয়া চালাবে তাদেরকে তার সকল এমপ্লয়ির 3 মাসের সমপরিমাণ বেতনের টাকা একটা নির্দিষ্ট অ্যাকাউন্টে জমা থাকবে, যেন যখন তখন উনি মিডিয়া বন্ধ করে সাংবাদিকদের বিপদে ফেলতে না পারে, অথবা যখন তখন ছাঁটাই করে একজন সাংবাদিককে পথে বসিয়ে দিতে না পারে। এই বিষয়টা একটু সিরিয়াসলি দেখবেন। শফিক ভাইয়ের কাছে অনুরোধ, আপনি এটা ব্যবস্থা করবেন। আমরা জানি প্রেস সেক্রেটারি শুধু প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর সংবাদ প্রচার করে না, মিডিয়া ম্যানেজমেন্টে তার একটা বড় ভূমিকা থাকে। এই বিষয়গুলো বিক্ষিপ্তভাবে বললাম। আমাদের গণমাধ্যম সত্যিকারের গণমাধ্যম হয়ে উঠুক, এই আশাবাদ রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।